নমস্কার বন্ধুরা, রাশিয়া কি তাহলে ভারতের বন্ধুত্বের প্রতিদান এভাবে বিশ্বাসঘাতকতা করে দিল? রাশিয়া নাকি পাকিস্তানকে তাদের অত্যাধুনিক জেট ইঞ্জিন দিচ্ছে। অনেকেই কিন্তু এই খবরটিকে ভুয়ো বলছেন, তবে অনেকেই আবার এটিকে সত্যিও বলছেন। কাদের কথা ঠিক সেটি তো আপনারা এই ভিডিওটিতে জানতেই পারবেন। তবে যদি খবরটি সত্যি হয়, তাহলে রাশিয়ার এই পদক্ষেপের ফলে পাকিস্তানের বায়ুসেনার শক্তি কিন্তু অনেকটাই বৃদ্ধি পেতে চলেছে। আর যদি ভুয়োই হয়, তাহলে রাশিয়ান বিশেষজ্ঞরা কেন এতটা কষ্ট করে ভারতীয়দেরকে বোঝানোর চেষ্টা করছেন যে এই ইঞ্জিন পাকিস্তানকে বিক্রি করলে সেটা আসলে নাকি ভারতের জন্যই লাভজনক হবে? কিভাবে লাভ হবে নাকি উল্টো ক্ষতি হবে সেটাও আপনাদেরকে জানাবো। তবে এই ইঞ্জিন যদি রাশিয়া পাকিস্তানের কাছে বিক্রি নাই করে, তাহলে এই সব কৈফতেরই বা কি মানে, নাকি ভেতরে ভেতরে অন্য খেলা চলছে? আবার এই খবরটি প্রকাশ্যে আসার পর শুধুমাত্র রাশিয়া ভারতের বন্ধুত্বকে নিয়েই এখন আলোচনা করা হচ্ছে না, বরং ভারতের অভ্যন্তরীণ রাজনীতিতেও এই নিয়ে হইচই শুরু হয়েছে। যেমন কংগ্রেস তো সোজা বিজেপির বিদেশ নীতির উপরেই প্রশ্ন চিহ্ন এনে দিয়েছে, অন্যদিকে বিজেপিও আবার কংগ্রেসকে পাকিস্তানি প্রোপাগ্যান্ডাকে ভারতে ছড়ানোর জন্য দোষারোপ করছে। তবে আসল সত্যিটা ঠিক কি এবং এই খবর কি আসলেই সত্যি নাকি ভুয়ো, চলুন একদম সহজে বুঝে নেওয়া যাক। পার্ট ওয়ান, কেন এত হইচই? এইসব হইচই একটি খবরকে নিয়ে যে রাশিয়া পাকিস্তানকে তাদের R D ninety three M A নামের একটি আপগ্রেডেড জেট ইঞ্জিনকে সরবরাহ করতে চলেছে। এই ইঞ্জিন পাকিস্তানের জে এফ সেভেন্টিন থান্ডার যুদ্ধবিমানের সবচেয়ে আধুনিক ভ্যারিয়েন্ট ব্লক থ্রিতে ব্যবহার করা হবে, যেটাকে চীন এবং পাকিস্তান যৌথভাবে তৈরি করেছে। এবং এর ফলে বলা হচ্ছে যে অপারেশন সিঁদুরে রীতিমতো বালি চাপা পড়ে যাওয়া পাকিস্তানের বায়ুসেনা নতুন করে বল পাবে। তবে এখানে গুরুত্বপূর্ণ বিষয় হলো, দু হাজার সালের শুরু থেকেই রাশিয়া, চীন এবং পাকিস্তানের মধ্যে একটা ত্রিপাক্ষিক চুক্তি আছে। এই চুক্তি অনুযায়ী রাশিয়া চীনের মাধ্যমে পাকিস্তানকে এই আর ডি নাইনটি থ্রি ইঞ্জিনকে সরবরাহ করে আসছে এবং সেই আর ডি নাইনটি থ্রি ইঞ্জিনেরই আপগ্রেডেড ভার্সনকে এখন পাকিস্তানকে সরবরাহ করার আলোচনা চলছে। রিপোর্ট অনুযায়ী সেই সময়ও অটল বিহারী বাজপেয়ী এবং ডক্টর মনমোহন সিং দুই সরকারের আমলেই এই বিষয়ে উদ্বেগকে প্রকাশ করা হয়েছিল। কিন্তু পার্ট টু, তাহলে এবারের বিষয়টা আলাদা কেন? প্রথমত, বর্তমানে যেই ইঞ্জিনের কথাটা বলা হচ্ছে সেটা পুরনো আর ডি নাইনটি থ্রি নয়, বরং এটা হলো R D ninety three M A, যা আগেরটার থেকে অনেক বেশি শক্তিশালী আপগ্রেডেড একটি ভার্সন, যেখানে পুরনো আরডি নাইনটি থ্রি ইঞ্জিন একাশি কিলোনিউটনের একটু বেশি থ্রাস্ট বা ধাক্কার শক্তি দেয়, সেখানেই এই নতুন RD ninety three M A দেবে প্রায় বিরানব্বই কিলোনিউটন থ্রাস্ট, অর্থাৎ আগের থেকে বারো শতাংশ বেশি শক্তি। এর অর্থ হলো পাকিস্তানি জেএফ সেভেন্টিন বিমান এখন আরো বেশি ওজন বহন করতে পারবে, আরো উঁচুতে উঠতে পারবে, অর্থাৎ এক কথায় আমাদের বিরুদ্ধে ভালোভাবে যুদ্ধ করতে পারবে। তবে অনেক বিশেষজ্ঞরাই বলছেন যে আরডি নাইনটি থ্রি ইঞ্জিনের সার্ভিস লাইফ মাত্র দু হাজার দুইশো ঘন্টা, যেখানে ভারতের মিগ টোয়েন্টি নাইন বিমানে ব্যবহৃত রাশিয়ার আরডি থার্টি থ্রি ইঞ্জিনের শক্তি পাকিস্তানকে দেওয়া ইঞ্জিনের থেকে সামান্য কম হলেও আমাদেরকে দেওয়া ইঞ্জিনের সার্ভিস লাইফ অনেকটাই বেশি, প্রায় চার হাজার ঘন্টা। অর্থাৎ রাশিয়া টেকনিক্যালি ভারতকে উন্নত প্রযুক্তি দিয়েছে আর পাকিস্তান পাচ্ছে নিম্নমানের ইঞ্জিন। কিন্তু এভাবে কি এটিকে কম্প্যারিজন করা ঠিক হবে? কারণ এটি তো কোনো শৌখিন পণ্য নয় যে ভারতকে একটা দামি পণ্য দিলাম যাতে ভারতও খুশি থাকে, আর পাকিস্তানকে কম দামি কিছু পণ্য দিলাম কারণ পাকিস্তান যা পাবে তাতেই তারা খুশি। বরং এটি একটি জেট ইঞ্জিন যেটি ব্যবহার করা হবে ভারতীয় সৈনিকের বিপক্ষেই। এছাড়াও অনেকেই বলছেন যে কংগ্রেসের আমল থেকেই তো রাশিয়া এই ইঞ্জিনকে পাকিস্তানকে সাপ্লাই করে আসছে, তাহলে এখন কেন এত হইচই? দেখুন, এটিকেও দুভাবে ভাবা যায় যে এক, সত্যি যেখানে আগে থেকেই রাশিয়া পাকিস্তানকে এই জেট ইঞ্জিনকে সাপ্লাই করে আসছে, তাহলে এখন নতুন করে এই নিয়ে হইচই করার কোনো মানেই হয় না। এবং দুই, এখন যখন ভারত সরকার রাশিয়ার সাপোর্টে এসে আমেরিকার সাথে পর্যন্ত সম্পর্ককেও বাজি রেখে দিয়েছে, সেখানে রাশিয়া আগে কি করেছে করেছে, কিন্তু অপারেশন সিঁদুর এবং ভারতের বর্তমান সাহায্যের কথা মাথায় রেখে রাশিয়ার কোনো ইঞ্জিনই পাকিস্তানকে সরবরাহ করা উচিত নয়, যেখানে এটা সকলেরই জানা যে এই ফাইটার জেটগুলি আদতে ভারতীয় সৈনিকদের বিপক্ষেই ব্যবহার করা হবে। তাই বিরোধী দল চাপ দিচ্ছে, এই কারণকে দেখিয়েই ভারত সরকারেরও সময়ের সদ্ব্যবহার করে এই ইঞ্জিন ডিলকে আটকে দেওয়া উচিত। তাই আমাদের জানা দরকার পার্ট থ্রি, সরকার এবং বিরোধী দল এই নিয়ে ঠিক কি কি বয়ান দিচ্ছে। এই ইঞ্জিন ডিলকে কেন্দ্র করে ভারতের অভ্যন্তরীণ রাজনীতিও গরম হয়ে উঠেছে। কংগ্রেসের সাধারণ সম্পাদক জয়রাম রমেশ কড়া ভাষায় বিজেপি সরকারকে আক্রমণ করেছেন। তিনি বলেছেন, এটা প্রধানমন্ত্রী মোদীর ব্যক্তিগত কূটনীতির ব্যর্থতা। রমেশ প্রশ্ন করেছেন, ভারত রাশিয়ার থেকে S four hundred missile system কিনছে, এসইউ ফিফটি সেভেন স্টেলথ ফাইটারের জন্য আলোচনা চলছে, তারপরেও মস্কো ভারতের আবেদনকে উপেক্ষা করে পাকিস্তানকে কেন সামরিক সহায়তা দিচ্ছে? আরও গুরুত্বপূর্ণ বিষয়, বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর এই বছরের জুন মাসে সরাসরি রাশিয়াকে এই ইঞ্জিন সরবরাহকে বন্ধ করার আবেদন করেছিলেন। এমনকি ভারত অপারেশন সিঁদুরের পরও শুধু নতুন ইঞ্জিনই নয়, বরং পুরনো ইঞ্জিনের যন্ত্রাংশ সরবরাহ বন্ধ করার জন্য মস্কোকে অনুরোধ করেছিল, কিন্তু রাশিয়া নাকি সেই দাবিকে নাকচ করে দিয়েছে। অন্যদিকে বিজেপির IT cell প্রধান অমিত মালব্য এই খবরগুলোকে বেপরোয়া তথ্যযুদ্ধ বলে অভিহিত করেছে। মালব্য অভিযোগ করেছেন যে কংগ্রেস এমন মিডিয়া রিপোর্টের ওপর নির্ভর করছে যেগুলো পাকিস্তানপন্থী প্রোপাগ্যান্ডাকে ছড়ায়। বিজেপি বলছে কংগ্রেস ভারতের বদলে শত্রুর পক্ষ বেছে নিয়েছে। পার্ট ফোর, খবর সত্যি নাকি ভুয়ো? তাহলে আসল প্রশ্ন এখন গিয়ে ঠেকেছে যে খবরটা কি সত্যি নাকি মিথ্যা? রাশিয়া কি আসলেই ইঞ্জিন দিচ্ছে? এবং যদি দিয়েই থাকে তাহলে রাশিয়ান বিশেষজ্ঞরা কেন আবার বলছেন যে এটা আসলে নাকি ভারতের জন্যই ভালো? মস্কোর পিমাকভ ইনস্টিটিউটের বিশেষজ্ঞ পিয়ত্র তোপিচকানভ বলেছেন, যদি রাশিয়া সত্যি পাকিস্তানকে আরডি নাইনটি থ্রি ইঞ্জিন দেয় তাহলে এটা আসলে ভারতের জন্য দুইভাবে লাভজনক হবে। প্রথমত, এটা প্রমাণ করে যে চীন এবং পাকিস্তান এখনো অবধি রাশিয়ার ইঞ্জিনের বিকল্পকে তৈরি করতে পারেনি, তারা এখনো রাশিয়ার উপরেই নির্ভরশীল। এবং দ্বিতীয়ত, এই বিমানগুলি ভারতের কাছে খুবই পরিচিত এবং পূর্বাভাসযোগ্য হবে। বিশেষ করে দু হাজার পঁচিশ সালের মে মাসে অপারেশন সিঁদুরের সময় ভারত জেএফ সেভেন্টিন বিমানের কার্যকলাপকে পর্যবেক্ষণ করেছে। একই ইঞ্জিন ব্যবহার করায় ভারতীয় বিমান বাহিনীর জন্য পাকিস্তানি বিমানের আচরণ বোঝাও সহজ হবে। অন্যদিকে আরেকজন রাশিয়ান বিশেষজ্ঞ, যিনি নাম প্রকাশ করতে চাননি, তিনি বলেছেন যে মস্কো অতীতে দিল্লিকে বোঝাতে সফল হয়েছিল যে আরডি নাইনটি থ্রি চুক্তি সম্পূর্ণভাবে বাণিজ্যিক, এতে কোনো প্রযুক্তি হস্তান্তর নেই। অন্যদিকে ভারত পেয়েছে উন্নত আরডি থার্টি থ্রি ইঞ্জিনের লাইসেন্স সম্পূর্ণ প্রযুক্তি হস্তান্তর সহ। তবুও প্রশ্ন তো থেকেই যায় যে রাশিয়ার বিশেষজ্ঞরা যেহেতু এই ইঞ্জিনের ডিলের ভালো দিক বোঝাতে এত পরিমাণে লেগে পড়েছেন, তাহলে এর অর্থ কি এটা ধরে নেওয়া যেতে পারে যে রাশিয়া নতুন ভার্সনকে না হলেও পুরনো আরডি নাইনটি থ্রি ইঞ্জিনকে অবশ্যই পাকিস্তানকে দিতে চলেছে? এবং ওনারা যেভাবে ভারতীয়দেরকে বোঝাতে চাচ্ছেন যে এই ইঞ্জিন দিলে পাকিস্তানেরই উল্টো লস, তবে যদি সত্যিই লস হতো তাহলে কি পাকিস্তান কখনো এই ইঞ্জিনকে নিতে চাইতো? আপনারাই কমেন্টে জানান। এবং এখনো পর্যন্ত এই বিষয়ে যা যা ডেভেলপমেন্ট, তাতে এখনো কিন্তু এটা একটা মিস্ট্রি রয়ে গেছে। কিছু কিছু মিডিয়া রিপোর্ট যেমন বলছে যে রাশিয়া ইঞ্জিন দিচ্ছে, আবার কিছু কিছু মিডিয়া রিপোর্টে রাশিয়া অস্বীকারও করেছে। ভারত সরকারও এই রিপোর্টকে অস্বীকার করেছে। তবে কিছু সংবাদ মাধ্যম আবার এটাও রিপোর্ট করেছে যে Russia R D ninety three M A engine সরবরাহে সম্মত হয়েছে। জুলাই দু হাজার পঁচিশ সালে রাশিয়ার ইউনাইটেড ইঞ্জিন কর্পোরেশন নাকি সফল থার্মাল চেম্বার ও স্থায়িত্ব পরীক্ষার পর পাকিস্তানে এই ইঞ্জিন পাঠানোর বিষয়টিকে নিশ্চিত করেছে। কিন্তু অন্যদিকে রাশিয়ান সূত্র এই দাবিগুলোকে মিথ্যা বলে উড়িয়ে দিয়েছে। তারা বলছে পাকিস্তানকে এই উন্নত ইঞ্জিন দেওয়ার কোনো নিশ্চিতকরণ নেই। এই পরস্পর বিরোধী রিপোর্টই বিজেপি এবং কংগ্রেসের মধ্যে এখন প্রধান বিতর্কের কারণ হয়ে দাঁড়িয়েছে। আরও গুরুত্বপূর্ণ বিষয় হলো, রাশিয়ার পক্ষ থেকে কিন্তু এখনো পর্যন্ত কোনো সরকারি বিবৃতি আসেনি এই বিষয়ে। তাহলে কি এটা একটা গুজব? তবে যদি সত্যিও হয়, তাহলে ভারত সরকারের অবশ্যই রাশিয়াকে মনে করিয়ে দেওয়া উচিত যে আমরা এখন রাশিয়ার পাশে দাঁড়ানোর জন্য ট্রাম্পের থেকে বিশ্বের সবচেয়ে বেশি শুল্ককে নিজেদের ঘাড়ে নিয়েছি। তাই আমাদের সিকিউরিটিও রাশিয়ার জন্য সর্বাধিক প্রাধান্যের হওয়া উচিত। অস্ত্র বিক্রির জন্য পাকিস্তান ছাড়াও বিশ্বে আরও অনেক দেশ রয়েছে, তাদের কাউকে কোনো অস্ত্র বিক্রি করলে ভারতের তখন কোনো অসুবিধেই নেই। তাহলে চূড়ান্ত সিদ্ধান্ত কি? রাশিয়া কি পাকিস্তানকে তাদের upgraded R D ninety three M A ইঞ্জিনকে দিচ্ছে? এই প্রশ্নের কোনো সুনির্দিষ্ট উত্তর এখনো পর্যন্ত পাওয়া যায়নি। পরস্পর বিরোধী রিপোর্ট এবং রাশিয়ার সরকারি নীরবতা বিষয়টিকে আরও জটিল করছে। কিন্তু যা স্পষ্ট তা হলো, রাশিয়া প্রায় দুই দশক ধরে চীনের মাধ্যমে পাকিস্তানকে আরডি নাইনটি থ্রি ইঞ্জিনকে সরবরাহ করে আসছে। এটা নতুন কিছু নয়। দ্বিতীয়ত, কিছু বিশেষজ্ঞের মতে এই ইঞ্জিনগুলো সম্পূর্ণ বাণিজ্যিক চুক্তি, প্রযুক্তি হস্তান্তর ছাড়া, যেখানে ভারত পেয়েছে উন্নত আরডি থার্টি থ্রি এর সম্পূর্ণ প্রযুক্তি। তৃতীয়ত, রাশিয়ান বিশেষজ্ঞরা বলছেন এটা ভারতের জন্য লাভজনক, কারণ এটা প্রমাণ করে চীন, পাকিস্তান এখনো অবধি রাশিয়ার ওপর নির্ভরশীল। চতুর্থত, ভারত রাশিয়া প্রতিরক্ষা সম্পর্ক এখনো শক্তিশালী এবং বহুমুখী। তবে এই বিতর্ক আসলে একটা বড় ছবির অংশ, বৈশ্বিক রাজনীতির পরিবর্তনশীল গতিশীলতা। রাশিয়া বর্তমানে ইউক্রেন যুদ্ধের কারণে পশ্চিমা নিষেধাজ্ঞার মুখে নতুন নতুন বাজার খুঁজছে। চীনের সাথে তার ক্রমবর্ধমান ঘনিষ্ঠতাও আমাদের জন্য অবশ্যই এক জটিলতা। তবে আমাদের জন্য শিক্ষা হলো স্বদেশী প্রতিরক্ষা ক্ষমতার বিকাশ এবং সরবরাহকারী সম্পর্কের বৈচিত্র্যকরণ। কারণ আমরা সকলে অবশ্যই চাইব যে এই খবরটি ভুয়ো বের হোক, কিন্তু রাশিয়া যদি ভারতের এত সাহায্য করার পরেও পাকিস্তানকে ইঞ্জিন বিক্রি করে, তাহলে আমাদেরকে আরো বেশি করে সতর্ক থাকতে হবে। কারণ কোনো একক অংশীদারের ওপর অতিরিক্ত নির্ভরশীলতা কৌশলগত দুর্বলতা তৈরি করতে পারে। তবে আপনাদের এই বিষয়ে ঠিক কী মতামত? রাশিয়া কি পাকিস্তানকে এই জেট ইঞ্জিনকে বিক্রি করবে, নাকি নতুন শক্তিশালী ইঞ্জিনকে না বিক্রি করে যদি তারা তাদের পুরনো ইঞ্জিনকেই পাকিস্তানের কাছে বিক্রি করে, তাহলে আপনাদের কোনো অসুবিধা নেই? সেটি কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না। এবং আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, একটি লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ এটি আপনাদের জন্য সামান্য মনে হলেও এটি সত্যি আমাকে আপনাদের জন্য আরও এমন নতুন নতুন বিশ্লেষণাত্মক ভিডিও নিয়ে আসতে অনুপ্রেরণা যোগায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।